একটা লম্বা সময় ধরে বিএনপি নেতা ইশরাক হোসেন ও তারেক কন্যা জাইমা রহমানের বিয়ের বিষয়ে চর্চা হয়েছে। অনেকে অনেক সময় তাদের মধ্যে প্রেমের সম্পর্ক রয়েছে বলেও মন্তব্য করেছেন। তবে এসব গুঞ্জন উড়ে গেল যখন ইশরাক অন্য আরেকজনকে বিয়ে করে ফেললেন। ইশরাকের বিয়ের খবরে জাইমার প্রতিক্রিয়া জানার অপেক্ষায় অনেকেই। সোশ্যাল মিডিয়ায় জাইমা রহমানের নামের একাধিক আইডি থেকে এরই মধ্যে নানান প্রতিক্রিয়া জানানো হয়েছেও। সব পোস্টেই জাইমার বরাত দিয়ে ইশরাক ও তার নববধূকে অভিনন্দন জানানো হচ্ছে। কোনো পোস্টেই জাইমার নেতিবাচক কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। কিছু পেজ থেকে যদিও মন খারাপ করে পোস্ট করতে দেখা গেছে। সোশ্যাল মিডিয়ায় অনেকে বলছেন, যতটুকু জানি ব্যারিস্টার জাইমা রহমান সে তো ইশরাকের ছবি যুক্ত করে ভালোবাসার গান পোস্ট করত, তাদের মধ্যে মন লেনাদেনার সম্পর্কও ছিল, অথচ এত বছর পরে জাইমা রহমানকে ছাড়াই বিয়ে করতে হলো ইশরাক হোসেনকে। তবে আসল খবর হলো, জাইমার কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টই নেই। ফেসবুকে তার নামে যত অ্যাকাউন্ট ও পেজ আছে সবই ফেক বলে জানা গেছে। বিএনপির পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, জাইমা রহমানের বর্তমান কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয়তা নেই। ফেসবুক, ইনস্টাগ্রাম বা অন্য কোনো প্ল্যাটফর্মে তার নামে ব্যক্তিগত কিংবা অফিসিয়াল কোনো আইডি বা পেজ নেই। দলের পক্ষ থেকে জানানো হয়, এসব ভুয়া অ্যাকাউন্ট থেকে নিয়মিত রাজনৈতিক বিষয়, সাম্প্রতিক ঘটনা প্রবাহ ও বিভ্রান্তিকর কন্টেন্ট পোস্ট করা হচ্ছে, যা সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। অনুসন্ধানে দেখা যায়, ফেসবুকে জাইমা রহমান, ব্যারিস্টার জাইমা রহমান, জাইমা রহমান সমর্থক গোষ্ঠী প্রভৃতি নামে একাধিক পেজ ও গ্রুপ সক্রিয় রয়েছে। এসব প্ল্যাটফর্মে রাজনৈতিক মন্তব্য থেকে শুরু করে নানা ধরনের আপডেট শেয়ার করা হচ্ছে, যেখানে ব্যবহারকারীরাও সক্রিয়ভাবে মত দিচ্ছেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানিয়েছেন, জাইমা রহমানের নামে এসব ফেসবুক আইডি ও পেজ চালু রয়েছে, সেগুলো সম্পূর্ণ ভুয়া। উদ্দেশ্য প্রণোদিতভাবে এগুলো তৈরি করা হয়েছে বিভ্রান্তি ছড়ানোর জন্য। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরাও বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছেন। তাদের মতে, রাজনৈতিক ব্যক্তিত্বদের নাম ব্যবহার করে ভুয়া আইডি ও পেজ চালানো এখন ক্রমবর্ধমান সমস্যা। এসব প্ল্যাটফর্মের মাধ্যমে জনমত প্রভাবিত করা, গুজব ছড়ানো এবং উদ্দেশ্য প্রণোদিত বিভ্রান্তি তৈরি করা হতে পারে। তাই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তারা। জানিয়ে রাখি, গত শুক্রবার রাতে পারিবারিকভাবে ব্যারিস্টার নুসরাত খানকে আংটি পরিয়েছেন ইশরাক হোসেন। নুসরাত খানের বাবা নূর মোহাম্মদ খান সাবেক মন্ত্রী ও এমপি। নুসরাত খানের সোশ্যাল মিডিয়া প্রোফাইল থেকে জানা যায়, তিনি উনিশশো তিরানব্বই সালে রাজধানীর স্কলাস্টিকায় ভর্তি হন এবং সেখান থেকে ও লেভেল ও এ লেভেল সম্পন্ন করেন ও পরে দুই হাজার নয় সালে যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব লন্ডন থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন। দুই হাজার দশ সালে লন্ডনের বিপিপি ইউনিভার্সিটি থেকে এলএলএম সম্পন্ন করার পর দুই হাজার এগারো সালে একই বিশ্ববিদ্যালয় থেকে Bar professional training course B P T C শেষ করেন। এরপর দুই হাজার একুশ সালে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে বিজনেস সাস্টেইনেবিলিটি ম্যানেজমেন্ট, দুই হাজার তেইশ সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পলিটিক্যাল ফিলোসফিতে মাস্টার্স করেন। জানা গেছে, বিলেতে পড়াশোনাকালীন সময়ে ইশরাক ও নুসরাতের পরিচয়। এর আগে তারা দুজনেই নাকি রাজধানীর স্কলাস্টিকা থেকে ও লেভেল কমপ্লিট করেন। যদিও তাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্কের কথা শোনা যায়নি, তবে আগে থেকে পরিচিত ছিলেন বটে। পাত্রী হিসেবে জাইমাও অবশ্য খারাপ ছিলেন না, রূপে গুণে তিনিও কম যান না। এরই মধ্যে জাইমা রহমান লন্ডনের কুইন মেরি বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং পরবর্তীতে দুই হাজার উনিশ সালে ইনার টেম্পল থেকে বার অ্যাট ল সনদ অর্জন করেন। তবুও দিন শেষে ইশরাক নুসরাতকে বিয়ে করেছেন, সেটা তার পারিবারিক ব্যাপার। কি বলেন আপনারা বন্ধুরা? কমেন্টে জানাতে পারেন যে কোনো অনুভূতি। ধন্যবাদ।